যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব যুবদ আলী লখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পাঁচ ও ছয় নং ওয়ার্ড কর্মী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের অতিথিবৃন্দ এবং আজকের এই পৌরবাসীর বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা উপজেলা এবং পৌর বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছিলাম প্রত্যেকটি ইউনিটে গিয়ে আমাদের কর্মী সভা হবে, তারই ধারাবাহিকতায় উপজেলার বিভিন্ন ইউনিয়নে কর্মী সভা হয়েছে। আজকে পৌরসভার দুইটি ওয়ার্ডে কর্মী সভা হচ্ছে। আমি আমার জগন্নাথপুর উপজেলার পক্ষ থেকে আজকে যারা এই কর্মী সভা সফল করার জন্য দীর্ঘ দুই তিনটা দিন কষ্ট করেছেন সবাইকে যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানী সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না। ওই জায়গায় আমাদের বক্তাবৃন্দ এখানে রয়ে গেছেন, বিশেষ করে আজকের প্রধান অতিথি আপনার আমার অত্যন্ত প্রিয় মুখ Sunamganj Bnp যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর শাহীন ভাই এবং আজকের যে সভাপতিত্ব করতেছেন অত্যন্ত আমার প্রিয় মানুষ, কারা নির্যাতিত নেতা, বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে যিনি সবসময় নির্যাতিত হয়েছেন পুলিশের মাধ্যমে, আমার অত্যন্ত প্রিয় মানুষ এম এ মতিন ভাই বক্তব্য দিবেন এবং আরো বক্তা যারা আছেন তাদের কাছ থেকে আপনারা সাংগঠনিক বক্তব্য শুনবেন। আমি শুধু দুটি কথা বলতে চাই। আমরা কর্মীসভার পিছনে যে কাজটি হচ্ছে, প্রথমে আমাকে দেখতে হবে আমাদের ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ কি সুসংগঠিত রয়েছে কিনা। আমি অনুরোধ করব আজকে কর্মীসভার মধ্য দিয়ে প্রত্যেকটি ওয়ার্ডের ছাত্রদল, যুবদল, বিএনপি এবং স্বেচ্ছাসেবক দল যারা করেন প্রত্যেক নেতৃবৃন্দ তাকে ঐক্যবদ্ধভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, সেটি থাকতে হবে আমাদের মূল টার্গেট। আজকে একটি কথা বলতে চাই, আমাদের যে বৈষম্য হয়েছে, বিশেষ করে দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুরে যে বৈষম্য সৃষ্টি হয়েছে, সব দিক দিয়ে যে বৈষম্য সৃষ্টি হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, আমরা জগন্নাথপুর আছি সেই বৈষম্যের শিকার। বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকে, ঐতিহ্যবাহী আট আউলিয়ার চট্টগ্রাম, সিলেটে হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেট, সর্বোপরি আমাদের জগন্নাথপুর কিন্তু সবসময় একটি নাম ব্যবহার করা হয়।
অবহেলিত জগন্নাথপুর ছাড়া আজ পর্যন্ত কোনো বক্তা কোনো বক্তব্য বলেন নাই। আওয়ামী লীগ বলেন আর এই ফ্যাসিস্ট সরকার বলেন, খুনি হাসিনা নিয়ন্ত্রিত যারা ছিল তাদের আমলে আমাদের জগন্নাথপুর সবসময় অবহেলিত। সেই অবহেলিত জগন্নাথপুরকে স্বপ্ন দেখাতে যাচ্ছেন। আমরা আশার আলো দেখতে পাচ্ছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলের অত্যন্ত প্রিয় মানুষ, যুক্তরাজ্য বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব কৌসর ইমাম ভাইকে আগামী সংসদ নির্বাচনে আমাদের দলীয় প্রতীকে ধানের শীষের প্রার্থী হিসেবে দেখতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।